দেখো, আজকে আমরা শুরু করব হচ্ছে উদাহরণ তিন দশমিক চার। তাহলে তিন দশমিক চার, তাহলে এই এই অঙ্কের ভিতরে দেখো দুই হাজার বাইশ সালে একে জানুয়ারি তারিখে সাজাল, তামিম এবং সাইয়ান এর মূলধন হিসেবে জের ছিল, এইখানে একটু দেখো টাকাগুলো আছে যথাক্রমে দুই লক্ষ, এক লক্ষ আশি হাজার এবং এক ষাট হাজার টাকা। অংশীদারদের চলতি হিসেবের উদ্বৃত্ত ছিল যথাক্রমে বিশ হাজার টাকা ক্রেডিট, আঠারো হাজার টাকা ডেবিট, ষোলো হাজার টাকা ক্রেডিট। তারা কারবারের লাভ লোকসান বলছে তিন is to চার is to তিন is to দুই অনুপাতে বন্টন করে নেবে তার স্থিতিশীল মূলধন পদ্ধতিতে। তাহলে এখানে দুইটার পদ্ধতি কথা বলছে যে স্থিতিশীল মূলধন। আচ্ছা, আমরা স্থিতিশীল আর চলতি, এটা মূলধন যখন আমরা করব হিসাব, তখন এখানে বলছে স্থিতিশীল মূলধন পদ্ধতিতে হিসাব রাখার সিদ্ধান্ত গ্রহণ করলেন। তামিম সার্বক্ষণিক কাজ কাজের জন্য মাসিক চার হাজার টাকা বেতন পাবেন। মূলধনের উপরে পাঁচ পার্সেন্টেজ, উত্তোলনের উপর বারো পার্সেন্টেজ সুদ ধার্য করতে হবে। প্রত্যেক মাসের মাঝামাঝি, এখানে দেখো প্রত্যেক মাসের মাঝামাঝি সারা বছর ধরে শাহজাহান, তামিম এবং সাইন হচ্ছে যে যথাক্রমে পনেরোশো টাকা, দুই হাজার টাকা এবং পঁচিশশো টাকা উত্তোলন করেন। মাঝামাঝির কথা আসছে, কি আসছে?
মাঝামাঝি।
মাঝামাঝি। আচ্ছা, মাঝামাঝি হইলে পারে তাহলে কি করতে হবে? ছয় মাস, তাই না? অর্ধেক মাস, একটু খেয়াল করো। এছাড়া শাহ জামাল সাত হাজার টাকার পণ্য উত্তোলন করেন। সাইন একত্রিশে মে বারো পার্সেন্টেজ সুদে চল্লিশ হাজার টাকা কারবার থেকে ঋণ ঋণ হিসাব গ্রহণ করেন। আচ্ছা, উপরোক্ত সমন্বয়গুলো সমাধান পূর্বে কারবারের নিট মুনাফা ছিল এত টাকা উপনীত হলো। তাহলে নিট মুনাফা সবসময় কোন পাশে আসে? ক্রেডিট পাশে।
ডেবিট ক্রেডিট পাশে,
নিট মুনাফা আমরা সবসময় ক্রেডিট পাশে লিখবো। তাহলে এটা তো আর বলার কিছু নাই, তাই না?
ক্রেডিট পাশে না।
নিট মুনাফা, নিট লাভ বা মুনাফা যেটা লেখো লেখো, ওটা কোনো সমস্যা নাই, বুঝছো কথা? তাহলে কত ছিল? এক লক্ষ
এক লক্ষ আশি
আটচল্লিশ হাজার
আটচল্লিশ হাজার
আটচল্লিশ হাজার
তিনশো আশি।
তিনশো আশি টাকা, বুঝছো কথা?
তিনশো আশি।
হ্যাঁ,
হুম।
আচ্ছা, এখন তাহলে আমরা এখানে কি কি পাইলাম? আমরা এখানে পাইছি কিন্তু মূলধন উত্তোলনের সুদ পাইছি, ঋণের সুদ পাইছি, তাই পাইছি না?
সুদ
হ্যাঁ,
আর আর কিছু কি পাইছি?
কারবার
না,
বেতন পাইছি।
বেতন
বেতন বেতন
বেতন পাইছি যে মাসিক বেতন পাবে বলছিল কে? তামিম সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য মাসে চার হাজার টাকা বেতন পাবে, তাই না?
টাকা।
তাহলে আগে আমরা আসে লিখি যে প্রত্যেকটা হিসাব লেখার সময় লিখতে হবে কি অংশীদারদের মূলধন হিসাব।
অংশীদারদের মূলধন হিসাব,
তাহলে অংশীদারদের
মূলধন হিসাব,
চলতি হিসাব অথবা মূলধন হিসাব, তাই না? মূলধন হিসাব। তাইলে পাইলাম কি বেতন, তাই না?
বেতন
কে দিছিল? তামিম,
তামিম
তামিম
তানিম, তানিম বেতন দিছিল প্রত্যেক মাসে চার হাজার টাকা করে।
চার হাজার টাকা,
তাহলে চার হাজার গুণন বারো, তাহলে চার বারো
বারো ছত্রিশ হাজার ছত্রিশ
ছত্রিশ আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ না, চার বারো আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা সে বেতন পাবে, ঠিক আছে?
হুম
আচ্ছা, তারপরে এসে দেখো এরপরে মূলধনের সুদ। তাহলে মূলধনের সুদ আবার লিখবো যে অংশীদারদের মূলধন হিসাব,
ফোন দিছে, ফোন দিছে সাতান্ন।
ঠেকা ভিডিও ঠেকা ভিডিও ঠেকা
তাহলে অংশীদারদের
মূলধন হিসাব
মূলধন হিসাব, একটু এদিকে খেয়াল করো। তাহলে মূলধনের সুদ, মূলধনের সুদ, তাহলে সুদ তো তিনজনই পাবে, তাই না?
সুদ। হুম
তাহলে ছিল হচ্ছে কি শাহজালাল, শাহজালাল, তারপরে তানিম,
তামিম
তানিম আর আর একজন হচ্ছে সাইয়ান। এরা পাবে কত পার্সেন্টেজ মূলধনের উপর?
পাঁচ পাঁচ
পাঁচ
পার্সেন্ট
পার্সেন্ট
পার্সেন্টেজ। তাহলে মূলধনের উপরে পাঁচ পার্সেন্টেজ ছিল কত? প্রথম জনের ছিল দুই লাখ টাকা,
দুই লাখ টাকা,
দুই লাখ টাকা
তাহলে দুই লাখে দশ পার্সেন্টেজ করলে বিশ হাজার, বিশ হাজারের অর্ধেক দশ হাজার,
বিশ হাজার দশ হাজার
দশ হাজার
তাহলে হচ্ছে পাঁচ পার্সেন্টেজ করলে হয় হচ্ছে দশ হাজার।
দশ হাজার।
দশ হাজার।
বুঝছিস কথা?
হ্যাঁ হ্যাঁ
এই পাশে লেখেন দশ হাজার, এই পাশে লেখেন দশ হাজার,
আচ্ছা আবার হ্যাঁ কে এইখানেই লিখবো।
এখানে লেখে যোগ যোগ হবে না,
আচ্ছা হ্যাঁ, তারপরে পরেরটা এসে দেখো,
হ্যাঁ
এক লক্ষ আশি হাজার
তাহলে আঠারো হাজার, আঠারো হাজারের অর্ধেক কত? নয় হাজার।
নয় হাজার,
নয় হাজার
তারপরের জন তাহলে পাইলো কত? নয় হাজার।
নয় হাজার
ষোলো, তাহলে আট হাজার টাকা,
তার এইখানে দশ পার্সেন্টেজ করলে ষোলো হাজার, ষোলো হাজার অর্ধেক আট হাজার।
ষোলো হাজার আট হাজার
আট হাজার,
বুঝছো কথা? এগুলো সবগুলো যোগ করলাম, যোগ করার পর আসলো
করলে
সাতাশ হাজার, সাতাশ।
কত? সাতাশ হাজার।
সাতাশ হাজার।
বুঝছো কথা?
হ্যাঁ স্যার।
বুঝলা?
হুম
আচ্ছা, এরপরে আসছে কি উত্তোলনের সুদ। তাহলে উত্তোলনের সুদ কোন পাশে লিখবো? এই পাশে।
উত্তোলন ক্রেডিট পাশে
তাহলে অংশীদারদের মূলধন হিসাব, তাহলে লিখবো কি উত্তোলনের সুদ, উত্তোলনের
উত্তোলনের সুদ।
সুদ
সুদ, উত্তোলনের সুদ। তাহলে উত্তোলনের সুদও তিনজনই পাবে, তাই না?
তিনজনের,
হ্যাঁ
তাহলে লিখবো কি
শাহজালাল,
শাহ
জালাল,
শাহজালাল, তাসে তানিম
তামিম আর সাইন
আর সাইয়ান, ঠিক আছে।
সাইন।
হ্যাঁ
হুম
এখন উত্তোলন দেখো, এখানে বলছিল উত্তোলনের সুদ বারো পার্সেন্টেজ, বারো পার্সেন্টেজ করব, ছিল হচ্ছে কত পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, ঠিক আছে।
উত্তোলন বারো পার্সেন্টেজ, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো। হুম
কিন্তু প্রত্যেকজনে কি করছিল সারা বছর, প্রত্যেক মাসের মাঝামাঝি, দেখো
হ্যাঁ,
প্রত্যেক মাসের মাঝামাঝি
প্রত্যেক মাসের মাঝামাঝি সারা বছর ধরে উত্তোলন করছিল এত টাকা। তাহলে মাঝামাঝি মানে কি উত্তোলন এমনি অর্ধেক হবে,
অর্ধেক অর্ধেক
অর্ধেক
ঠিক আছে। তাহলে আমরা কি করব, এটা কত পার্সেন্টেজ ছিল বারো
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 পার্সেন্টেজ,
পার্সেন্টেজ
পার্সেন্টেজ
তাহলে এই পনেরোশো বারো পার্সেন্টেজ করে অর্ধেক করলে পারে হবে হচ্ছে তোমার এক হাজার আশি টাকা, আর পরেরটা হবে হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা, তারপরেরটা হবে আঠারোশো টাকা।
আশি টাকা।
টোটাল যোগ করলে
টোটাল আসবে হলো তেতাল্লিশ হাজার দুইশো, তেতাল্লিশশো দুই বিশ টাকা।
চার হাজার তিনশো বিশ টাকা। বুঝছো কথা?
হুম
আচ্ছা একটু খেয়াল করো এদিকে আর একটা কথা বলছিল উত্তোলন ছাড়াও, এছাড়া বলছে শাহ শাহজালাল সাত হাজার টাকার পণ্য উত্তোলন
হুম
উত্তোলন করলেন
করলেন, তাহলে পণ্য উত্তোলনও কোন পাশে আসবে? এই পাশেই।
এই পাশে উত্তোলনদাতা
এই পাশে ক্রেডিট
তাহলে আমরা লিখব কি যে আবারও লিখব যে অংশীদারদের
অংশীদারদের মূলধন হিসাব
অংশীদার
অংশীদারদের
মূলধন
মূলধন হিসাব, মূলধন হিসাব লিখব কি যে পণ্য উত্তোলন, পণ্য
হিসাব উত্তোলন
উত্তোলন
উত্তোলন।
উত্তোলন যেটাই থাকবে সেটাই ক্রেডিট পাশে আসবে।
হ্যাঁ, কে ছিল?
শাহজালাল
শাহজালাল,
শাহজালাল
শাহজালাল, ঠিক আছে। তাহলে কত ছিল? সাত হাজার টাকা করছিল।
সাত হাজার টাকা।
উত্তোলন আসে না, কিন্তু পণ্য উত্তোলন আসে, বুঝছো কথা?
আসে
লিখে দিছিলাম। এরপরে এসে দেখো ঋণের সুদ ছিল, ঋণের সুদ ছিল না,
হ্যাঁ,
হ্যাঁ
বলছিল যে একত্রিশে মে, একত্রিশে
তিরিশে মে মে
মে,
আচ্ছা January, February,
বারো
March, April, May,
March, April, May, তাই না?
হ্যাঁ পাঁচ মাস
পাঁচ মাস।
পাঁচ মাস হচ্ছে না, কয় মাস?
হ্যাঁ January
দেখো January, February, March, April, May,
January, April, May,
পাঁচ মাস
তাহলে পাঁচ মাস,
পাঁচ মাস।
পাঁচ মাস হ্যাঁ
তাই হচ্ছে না?
হুম
তাহলে পাঁচ মাস, বারো মাসে তো এক বছর, তাই না?
এক বছর, হ্যাঁ।
তাহলে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তাহলে বাঁচলো আর কয় মাস?
সাত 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 সাত
সাত মাস।
সাত মাস।
তাহলে পাঁচ মাস বাদ যাবে, সাত মাস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বুঝছো? হ্যাঁ, বুঝতেছো কথা? তাহলে আমরা কি করব, সাত মাসের ঋণের সুদ পাবে, তাই না?
ঋণের সুদ পাবে বারো
কত পার্সেন্টেজ? বারো পার্সেন্টেজ।
বারো পার্সেন্টেজ।
তাহলে ঋণের সুদ কোন পাশে আসে?
চল্লিশ হাজার টাকা।
এই পাশে।
এই ডেবিটে
এই পাশে ডেবিট পাশে
তাহলে আমরা লিখবো কি যে অংশীদারদের মূলধন হিসাব, অংশীদারদের
মূলধন হিসাব দারদে
দের
মূলধন হিসাব, মূলধন
হিসাব
হিসাব
হিসাব লিখবো ঋণের সুদ, ঋণের সুদ লিখবো হচ্ছে কি, কে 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 আনছিল ঋণ?
সুদ
সাইয়ান
সাইয়ান।
সায়ান
তাহলে সাই সাইয়ান কত পার্সেন্টেজ হবে?
আন বারো
বারো পার্সেন্ট সাত মাসে
বারো পার্সেন্টেজ করে সাত মাসে, তার মানে বারো দিয়ে ভাগ করব। দেখো এটাকে কি করব, ছিল হচ্ছে কত? চল্লিশ হাজার।
চল্লিশ হাজার
চল্লিশ হাজার
তাহলে এই চল্লিশ হাজারে গুণন পার্সেন্টেজ করব হচ্ছে কত পার্সেন্টেজ?
গুণন বারো
বারো
বারো পার্সেন্ট।
বারো
পার্সেন্টেজ, বুঝছো?
হ্যাঁ।
তারই সাথে আবার গুণন করব হচ্ছে
সাত।
সাত দিয়ে বারো বারো
সাত দিয়ে আর ভাগ দিব বারো দিয়ে, বুঝছো কথা?
হ্যাঁ
করলে পারে হবে হচ্ছে আমাদের তোমার আঠাশশো, বুঝছো কথা?
হ্যাঁ।
হুম
আর আর কোনো কিছু আছে কি? নাই।
আস হ্যাঁ এইটুকু না না
এখানের ভিতরে আর আমরা কোনো কিছুই পাইলাম না, সব শেষ।
না,
এখন আমরা এই লাস্টে যা কি করব, এটাকে ক্লোজ করব।
ক্লোজ করবো।
তাহলে এমনি বোঝা যাচ্ছে, দেখো এই পাশে এক লক্ষ আর এই পাশে কম, তাহলে এই পাশে অবশ্য বেশি হবে।
বেশি হবে।
তাহলে এই পাশে আমরা লিখবো কি, যোগ করলাম এক লক্ষ তোমার হচ্ছে উনষাট হাজার সাতশো, বুঝছো কথা? এ পাশে যোগ কর, ওই যোগফলটাই এই পাশে লিখলাম এক লক্ষ উনষাট হাজার সাতশো।
আচ্ছা,
আমরা এখানে লিখব অংশীদারদের মূলধন হিসাব, অংশীদারদের মূলধন হিসাব
হিসাব
লিখে লিখব কি এটা মুনাফার অংশ,
মূলা
এটা না লেখলে কোনো সমস্যা হবে?
মুনাফার অংশ অবশ্যই লেখা লাগবে, এটা মুনাফার অংশ।
সব অঙ্কে
অংশ
এই পাশে যদি কম পড়ে তাহলে লিখতে হবে মুনাফার অংশ, আর এই পাশে যদি কম পড়ে ক্ষতির অংশ, বুঝছো কথা?
ক্ষতির অংশ
তাহলে মুনাফার অংশ এখন কয়জন? তিনজনই পাবে।
তিনজন
তাহলে শাহ
খান শাহজাহান
জালাল, তারপরে
সাইয়ান
তানিম
তানি
তান
আর সাইয়ান।
আর সাইয়ান, বুঝছো কথা?
সাইয়ান। হ্যাঁ।
এখন এইটা থেকে এগুলো সবগুলো বিয়োগ করব, বিয়োগ করে হয়েছে হচ্ছে একাশি হাজার নয়শো।
এই টাকাটা কম পড়ছে। এই টাকাটা তিনজনকে ভাগ করে দেওয়া লাগবে।
ভাগ করে দেওয়া লাগবে।
তাহলে এই তিনজনে ভাগ করব কিভাবে? এইখানে আমাদের অনুপাতটা দেওয়া ছিল, দেখো অনুপাত বলে দিছিল যে চার is to তিন is to দুই,
চার
দুই
তার মানে চার তিনে কত হলো সাত, আট, নয়, তাহলে নয় ভাগের চার ভাগ পাবে এই এ, বুঝছো কথা?
তিন সাত নয় হ্যাঁ, শাহজালাল চার
মানে তোমার হচ্ছে টোটাল আসছিল কত? একাশি হাজার নয়শো, তাই না?
আশি হাজার এক নয়শো। হ্যাঁ,
এই একাশি হাজার নয়শো, একাশি হাজার নয়শো রে কি করব?
নয়শো।
চার ডিভাইডেড বাই নয়, বুঝছো কথা?
নয়
হ্যাঁ,
চার ডিভাইডেড বাই
নয়
ছত্রিশ হাজার চারশো আসবে।
নয়, তাহলে এ হবে কত?
ছত্রিশ হাজার
এ হলো হচ্ছে ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার চারশো, আর এ হলো হচ্ছে তোমার সাতাইশ হাজার তিনশো, এ হলো হচ্ছে আঠারো হাজার দুইশো।
ছত্রিশ হাজার চারশো আট হাজার তিনশো আঠারো হাজার দুইশো দুইশো।
দুইশো।
এই টোটাল এত হইলো। এটাই হচ্ছে আমাদের লাভ লোকসান আবন্টন হিসাব।